নমস্কার বন্ধুরা, Pipasa Village Food থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা চমকদার রেসিপি। আপনারা সকলেই জানেন যে আমি পড়াশুনো করি আর এই বছর আমি উচ্চ মাধ্যমিক দেবো, এখনও দিইনি। তো ওই জন্য পড়াশুনোর চাপে থাকি সব সময়। তো তবুও চেষ্টা করি যে দিন দিন ভিডিও দেওয়ার, কিন্তু পারি না। আপনারা সকলেই জানেন যে বাবাও বাবাও কাজের মধ্যে থাকে, ওই জন্য বাবাও ভিডিও করতে পারে না। আমি যখন সময় পাই তখনই ভিডিও করতে চলে আসি। যেমন আজকে আজকে আমার মানে স্কুল ছুটি পড়ে গেছে গ্রীষ্মের, আর টিউশনে আজকে ছুটি আছে, ওই জন্য আমি আজকে চলে এসেছি একটা রেসিপি করতে। তা আমি রেসিপিটা কী করি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এখানে আমি কাটাকাটি করতে বসে পড়েছি। দেখুন এখানে আলু আর এই যে এটা হচ্ছে কুমড়ো, এগুলো সব কেটে নেব। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর, আর কি সুন্দরভাবে পেকেছে, আর পাকার রংটা দেখুন। বন্ধুরা, আমার কুমড়ো কাটা হয়ে গেছে, এবারে আলুগুলোকে কেটে নেব। আজকের রেসিপির মূল উপকরণ হচ্ছে তিল। তো এবারে আমি তিলটাকে বেটে নেব।
তিল বাটা হয়ে গেছে, এবারে পাত্রটার মধ্যে তুলে নিচ্ছি। এবারে আমি বেটে নেবো আদা। আদাও বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবারে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি আলু আর কুমড়ো যেগুলো কেটেছিলাম সেগুলোকে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে হলুদ। এবারে দিয়ে দিচ্ছি ছোলা কলাই। এগুলো কিন্তু আমি কালকে রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো কলাইগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি সব কিছু দিয়ে দিচ্ছি, কষিয়েও নিয়েছি ভালোভাবে। এবারে দিয়ে দেবো জল। কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেবো।
তো প্রায় কুড়ি মিনিট মতো হতে যাচ্ছে, এবার আমি খুলে দেখব। দেখুন কুমড়োগুলো তো দেখেই বোঝা যাচ্ছে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে এই দেখুন। তো রেসিপি একদম হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেবো। আর এই যে এই তিল বাটাটা তার আগে দিয়ে দিচ্ছি। তো এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই গামলাটার মধ্যে আজরে নেব। এই রেসিপিটা ভাতের সাথে খুবই সুন্দর লাগছে আর টেস্টফুল একটা রেসিপি, লাইট রেসিপির মধ্যে দিয়ে। তো এই রেসিপিটা আপনারা রুটি বা মুড়ির সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো খুবই সুন্দর হয়েছে রেসিপিটা, একদম টেস্টফুল একটা রেসিপি। তো আমার এই রেসিপিটা আপনারা দেখে অবশ্যই বাড়িতে বানিয়ে খান সকলে, আশা করছি ভালো লাগবে। আর ছোট্ট একটা ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর শেয়ার করবেন। কেমন হয়েছে তা কমেন্টে লিখতে তো একদমই ভুলবেন না। আগামী পর্বে নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।